আমাদের মাদ্রাসা বিরিয়ানির পার্টি চলতেছে। বিরিয়ানির আমাদের একটা ছাত্র হাফিজ ছিল, তো এই হাফিজ হওয়ার জন্য খুশিতে আমরা বিরিয়ানির পার্টি করলাম। সবাই আমাদের ছাত্রের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
নীলা কালারটা
ছাত্রদের জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আমাদের একটা ছাত্র হাফিজ ছিল, তো এই হাফিজ হওয়ার জন্য সবাই সব ছাত্রদেরকে আমরা বিরিয়ানির দাওয়াত দিয়েছিলাম।
কাকু কাকু
সবাই দোয়া করবেন আমার ছাত্রদের জন্য।
লগে
ছোট করে
এই বয় খাও।
পেঁয়াজ দিয়ে মিলে দিই।
স্যান্ডেল
মানুষ চলে একটু ই হয়েছে।
না না ভালো হয়েছে, যাই।
বয়ে থাকো
এই নিয়ে ধর, পরে না তোমরা।
রাবুল চাকতাছে না মাংস যে তলে তলে ধরছে যে আর কইলাম না ওই যে আগুন ধরছাল, ওই যে তলে একটু পড়ছে, সেই জন্য তো এবার
কাকু আমারটা নিলে নেই। ওড়ুন কে এটা ভাঙ্গা চোরার ভিডিও।
দেখছেন না? পেঁয়াজ দিয়ে দেন, পিস মিলে দিন।
হাই রে হ্যাঁ, আবার লাইন ভেঙ্গা হাইকা।
আর জন কিরম হয়েছে?
না, পরের বার দেখে দিমনি, পরের বার মাংস দেখে দিমনি। এখন আমরা করা
আগে কে খাবে না খালি থাকো রুমে খারেন মাংস নিয়ে যান, মাংস নিয়ে যান, মাংস নাই, মাংস নিয়ে যান।
যাও যাও যাও।
সালাদ নেন, সালাদ নিয়ে আমারটা দেন। সালাদ নেন, সালাদ সালাদ নেন, সালাদ।
মাংস দেয় নাই?
পুরা।
এই যে
এখন মাংস গাতেছে না লাহার
মারলাম
লাহালাই লাহালাই
তলে বেরো, মাংস তলে বেরো, একটা ভিতর দিকে
দিব দিব আরো দিব।
ও বুঝাস কেন?
সাকিব ধর, সাকিব ধর, হ্যাঁ।
খাইলে তো
তোলে দেখছেন না, লাগছে না?
যাও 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 যাও।
তোলে এক থাক গেছে কেন?
খাবো না কে মাংস ভালো লাগে না? একটা মাংস
এই এই যে বাবু, এই মাংস মাংস খাও।
হ্যাঁ ধরো ধরো ধরো, আমি খাই আমি খাই, যাও
ধরো তো, ধরো ধরো ধরো।
হ্যালো গাইস, আমি মাত্র বিরিয়ানির পাড়ি চলছে।
ক ক ক আর তো গো ক ক ক
বিরিয়ানি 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 আঙ্গা কর বিরিয়ানি। শেষ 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 শেষ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
যাও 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 যাও, ইটু ইটু বের করে দিব তো মানে না সালাদ দিছি
চলে মেলা ধরছে।
মেয়ে করে দাও
আমার খালি নেই।
তাহলে আমার আধা বাঁচবো।
কি যাও পানি বেজে গেছে এর মধ্যে।
হুম, তাই কেন বন্ধ করে দিল?